সোনাই দুপুরবেলা রাজকীয় চালে বসে বসে কি খাচ্ছে দেখো। কি এটা, কি খাচ্ছিস?
আচ্ছা
আচার।
তুমি খাও, তুমিও খাও।
হ্যাঁ হ্যাঁ আমি খাবো তো, আমি খাবো, আমার ভিডিও কে করে দেবে? তোর ভিডিওটা আমি করে দিই, আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই। আমি এক হাতে ধরবো, এক হাতে খাবো, এক হাতে ভিডিও করবো, দশটা হাত হলে ভালো হয় বল।
ভর দুপুরবেলা ভূতে মারে ঠেলা, ভূত এসে আমার ভিডিও করে দিল।
হ্যাঁ হ্যাঁ, না না না, ভিডিও করতে হবে না ভূতকে, হার্ট অ্যাটাক করে যাবে, হার্ট অ্যাটাক করে যাবে আমার।
দাঁড়াও, প্ল্যান সেট করছি, প্ল্যান সেট করছি।
প্ল্যানচেট করবি? এই রে সাংঘাতিক ব্যাপার। তো আচারটা কেমন লাগছে খেতে? ভালো?
আগেরগুলো হচ্ছে ভালো, আগে যেমন ঝাল আনতো।
আগেরটা ঝাল ছিল বেশি না, এবারটা ভালো হয়েছে। এই তো তুই খাচ্ছিস, তোর ভিডিও করে নিচ্ছি, তারপরে আমি খাবো। আও আমাকে একবার ছাদে যেতে হবে, ছাদে প্রচুর জামা কাপড় আছে, সব কাচা হয়েছে, তুলতে যাবো। তারপরে এসে বসে বসে আচার খাবো মজা করে। মাথায় কাজ থাকলে আর বসে বসে আচার খাওয়ার মানে ইয়ে থাকে না, মানে আচারটা হচ্ছে মানে মুখরোচক খাওয়া তো, বসে বসে বেশ অনেকক্ষণ ধরে খেতে হয়। তো সোনাই বসে বসে আচার খাচ্ছে, ও আচার খাক, আর আমি যাই ছাদে। ট্যাং ট্যানে।